ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ মুহূর্তে আমার সকল শ্রোতাবৃন্দকে জানাই নমস্কার, সুপ্রভাত। আপনারা জানেন, হৃদয়কে পবিত্র করবার যত উপায় আছে তার মধ্যে ভক্তিলব্ধ জ্ঞানই হল শ্রেষ্ঠ। এবং এই জ্ঞান লাভ করতে হলে কোনো আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান বা কৃচ্ছ সাধনের প্রয়োজন নেই। ভক্তি এই জ্ঞানের মূল উৎস। ইহা বেদোক্ত সনাতন ধর্মসঙ্গত, ইহা অব্যয়, ইহা শাশ্বত, ইহা চিরন্তন ধর্ম, ইহা মোক্ষপ্রদ। তাই ভক্তি দ্বারা ভগবানকে খুব সহজেই লাভ করা যায়। আজ এই বঙ্গভূমি তথা সমগ্র ভারতবর্ষে ভগবানের জন্য, ভগবানকে ভক্তির জন্য ভক্তির প্লাবন বয়ে চলেছে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই ঠিকই বুঝেছেন, দামোদর ব্রত বা কার্তিক ব্রত শুরু হচ্ছে। দামোদর ব্রত অলরেডি শুরু হয়েছে এবং তাই তো কার্তিক ব্রত, এবং সেটা কার্তিক মাসের প্রথম থেকে, আগামীকাল থেকে শুরু হবে। আপনারা জানেন যে এই ব্রত তিনভাবেই করা হয়। প্রথম হলো যেটি, সেটি হচ্ছে দুর্গাপুজোর পরে যে একাদশী হয়, একাদশী থেকে পরবর্তী একাদশী পর্যন্ত। এবং দ্বিতীয় এটা পথ আছে যেটা, যা হলো যে দুর্গাপুজোর পর যে পূর্ণিমা, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর যে পূর্ণিমা, শরৎ পূর্ণিমা, এই পূর্ণিমা থেকে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত দ্বিতীয়। এবং তৃতীয় আরেকটি পথ আছে যে কার্তিক মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত। এই তিন রকমভাবেই এই ব্রত পালন করা হয়। কিন্তু প্রশ্ন যে এই যে দামোদর মাস বা কার্তিক ব্রত, কার্তিক ব্রত বা দামোদর ব্রত যাই বলি না কেন, এই যে নামকরণটা, এই নামকরণটা কেন হলো সেটা আজকে আমরা আলোচনা করব। এবং এই ব্রতের বিধি কি আছে, সংকল্প মন্ত্র কি আছে, ইত্যাদি ইত্যাদি আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি দামোদর মাস। যে দামোদর, এই দামোদর কথার অর্থ কি? দাম অর্থাৎ দড়ি, আর উদর হলো কোমর। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বা ছোট্ট গোপালকে মা যশোদা কোমরে দড়ি পরিয়ে দিয়েছিলেন, দড়ি বেঁধে দিয়েছিলেন। গোপাল তো খুব শান্ত ছেলে, আপনারা জানেন, খুব দুষ্টু। তার দুষ্টুমিকে রোধ করবার, দুষ্টুমি থেকে তাকে বিরত করবার জন্য মা যশোদা তার কোমরে দড়ি দিয়ে বেঁধেছিলেন। এবং এই সেই ঘটনাটা এই দামোদর এই মাসেই, এই সময়ে হয়েছিল বলে এই সময়কে বলা হয় দামোদর মাস।
কিন্তু কেন ভগবান শ্রীকৃষ্ণ কেন মায়ের হাতে দড়ি দ্বারা আবদ্ধ হলেন? কারণ তার তিনি ছাড়া এই জগতের একটি গাছের পাতাও খসে পড়ে না। তাহলে তার ইচ্ছা এটি হয়েছিল, তার অনিচ্ছায় তো কখনো হতে পারে না। এই যে ঘটনাটি বা কাহিনী, এর পেছনে যে ঘটনা বা কাহিনী আছে, যাকে আমরা ভাগবতীয় ভাষায় বলি ভগবানের লীলা। তো এই রকম লীলা ভগবান করলেন কেন? এই লীলার কারণ কি? এই লীলার কারণ সম্বন্ধে আজকে আমরা একটু জানব। দেখুন, যশোদা মা প্রায় প্রত্যেক দিনই নানা অভিযোগ পেতেন গোপীদের কাছ থেকে। কেউ বা বলতেন, যশোদা, তোর লালা আজ আমার বাড়িতে মাখন চুরি করে খেয়েছে। কেউ বা বলতেন, যশোদা, তোর লালা আজকে আমার বাড়ির মাখনের পাত্র ভেঙে দিয়েছে। আবার কেউ বা বলতেন, যশোদা, তোর লালা আজ আমার বাড়ির মাখন চুরি করে বাঁদরদের খাইয়েছে। এরকম নিত্য নতুন অভিযোগে যশোদা মা একদম নাজেহাল হয়ে পড়েছিলেন। তিনি খুব বিরক্ত হয়েছিলেন। কিন্তু তিনি গোপালকে খুব ভালোবাসতেন, খুব আদর করতেন। গোপাল যে তার প্রাণের চেয়েও প্রিয়। তাই তিনি ভাবলেন, আমার বাড়িতে নয় লক্ষ গাভী, তার মধ্যে শুধুমাত্র কৃষ্ণকে খাওয়ানোর জন্য, আমার গোপালকে খাওয়ানোর জন্য কিছু অত্যন্ত উৎকৃষ্ট গাভী রয়েছে, যাদের দুধের স্বাদ স্বর্গীয় স্বাদকেও হার মানায়। তবু আমার গোপাল অন্যের বাড়িতে মাখন চুরি করে খেয়ে বেড়ায় কেন? কেন এমন করে? তাহলে তার কারণ কি এটাই, আমি সবসময় নিজের হাতে করে মাখন তৈরি করে গোপালকে দিতে পারি না? তাই কি গোপাল, তাই কি কৃষ্ণ অভিমান করে অন্য গোপীদের বাড়ি থেকে মাখন চুরি করে খেয়ে আসে? ঠিক আছে, আমি আজকে নিজের হাতে মাখন তৈরি করে আজকে গোপালকে আজকের সেবা দেব, গোপালকে আজকে খাওয়াবো। যশোদা মা এরূপ সংকল্প করলেন এবং এরূপ সংকল্প করে তিনি ভোরবেলা ঘুম থেকে উঠলেন। উঠে স্নান সেরে তিনি সেই সমস্ত উৎকৃষ্ট গাভীর দুগ্ধ সঞ্চয় করে একটি পাত্রে নিয়ে একটি দণ্ড দ্বারা তিনি তা মন্থন করতে শুরু করলেন। এবং এই মন্থনের সময় তিনি মন্থন করছেন, আর তার সেই ছোট্ট গোপালের যে কীর্তি কাহিনী, এত সমস্ত অলৌকিক ঘটনা তিনি ঘটিয়েছিলেন ছোট্ট গোপাল, সেসব কীর্তির কথা, কীর্তি কাহিনী, সেসব গুণকীর্তন তিনি স্মরণ করছেন, গুণ স্মরণ করছেন এবং সেই গুণকীর্তন করছেন। তিনি মুখে সেই সব কথা বলছেন, আমার গোপাল আমার গোপাল করছেন, আর সেই সমস্ত কীর্তি কাহিনী তিনি স্মরণ করছেন এবং মুখে সেসব কথা বলছেন, আর দণ্ড দ্বারা তার সেই দুগ্ধ মন্থন করছেন। অর্থাৎ কায় মনোবাক্যে এই তিনটি দিয়ে এই মুহূর্তে, সেই মুহূর্তে মা যশোদা কৃষ্ণের আন্তরিক সেবা করছেন। আর সেই তীব্র সেবার, মায়ের সেই তীব্র সেবার মহিমায় ছোট্ট গোপালের ঘুম ভেঙে গেল। তিনি অভিভূত হয়ে গেলেন তার মায়ের এই সেবার তাৎপর্য দেখে। তিনি ভাবলেন, মা তো আমার জন্য এত কিছু করছে, তাহলে আমি আজকের মায়ের জন্য কি করতে পারি? তার মনে হলো, আজ মায়ের নাম, আজ মায়ের নাম যশে ভরিয়ে দেব। আমার মায়ের নাম যে যশোদা, অর্থাৎ যিনি যশ প্রদান করেন, কিন্তু আমার মা কি যশ প্রদান করেছেন? মা তো কাউকে কোনো যশ প্রদান করেননি। তো আজকে আমি মায়ের এই নামকরণের নামকরণকে সার্থক করব। এমন একটি লীলা, এমন একটি ঘটনা ঘটাবো, এমন একটি কাহিনী তৈরি করব, এমন একটি লীলা করব, আমার মা বিশেষ একটি যশ দান করবেন। তো কৃষ্ণের তো যশ অসংখ্য, নতুন করে কৃষ্ণকে কি আর যশ দেওয়া যেতে পারে? তো কৃষ্ণ চিন্তা করে দেখলেন মায়ের যশবৃদ্ধি করবেন তিনি। আজ পর্যন্ত আমার কোমরে কেউ দড়ি পড়াতে পারেনি, আমাকে আমাকে যে দড়ি দিয়ে কেউ বাঁধতে পারে না, কারণ আমাকে বাঁধা যায় না। আমি যে ভগবান, আমি সর্বজ্ঞ, অনাদি, সর্বনিয়ন্তা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, সকলের বিধাতা, অচিন্ত্য রূপতম, সূর্যবৎ সপ্রকাশ। আমি যে এই জড় প্রকৃতির অতীত, আমি সর্বব্যাপী, অসীম অনন্ত। আজ আমি ছোট্ট মনুষ্য রূপে যশোদা মায়ের কোলে তার আদরের গোপাল হয়ে জন্ম নিয়েছি। আজ আমি ছোট্ট গোপাল হয়ে জন্মগ্রহণ করেছি। সবাই জানে ভগবানকে কখনো বাধা সম্ভব নয়, কিন্তু মায়ের সেবা দেখে আমি এত খুশি হয়েছি যে আজ মাকে আমি একটি উপহার দেব। মায়ের নাম আজ সার্থক করব। মা আমাকে বিশেষ যশ প্রদান করবেন, আমিও মাকে যশ প্রদান করব।
যদিও আমাকে বাধা যায় না, কিন্তু ভক্তের প্রেমের দড়িতে, ভক্তের প্রেমের দড়িতে আমি যে বাধা পড়ি বারবার। তো ভগবান চিন্তা করলেন সেই রকম একটি লীলা তিনি করবেন। অতএব সেইভাবে ঘটনাচক্র এগিয়ে চলল। ছোট্ট গোপাল ঘুম ভেঙে উঠে যখন দেখলেন মা পাশে নেই, ক্ষুধা পেয়েছে, তখন তিনি সেই মাখনের ভাণ্ডকে ভেঙে ফেললেন। আর সেই ভাঙনের শব্দে মা যশোদা সাত সকালে দৌড়ে এলেন, আর অমনি গোপাল মায়ের ভয়ে দৌড় দিলেন। যশোদা মাও একটা লাঠি হাতে নিয়ে তাড়া করলেন। গোপাল এদিক ওদিক ছুটছে, মাও পেছু ধাওয়া করছে। এমন সময় কৃষ্ণ ছোট্ট গোপাল মাকে ধরা দিলেন। তাকে ধরবার সাধ্য কার, যদি তিনি না ধরা দেন? তাই মায়ের মায়ের ভক্তির টানে, ভালোবাসায়, প্রেমের টানে ছোট্ট গোপাল মাকে ধরা দিলেন, ধরা পড়লেন মায়ের হাতে। তো ভগবান এইভাবে তো ধরা পড়লেন। আর সেই সময় মা খুব ক্রুদ্ধ ছিলেন, খুব রেগেছিলেন মা, কারণ অনেক অভিযোগ পেয়েছে, আর সাত সকালে আবার এক কাণ্ড। তাই যশোদা মা রেগে গোপালকে, আজকের দুষ্টু গোপালকে শাসন করবার জন্য তিনি দড়ি দিয়ে গাছের সঙ্গে বাঁধলেন। কিন্তু ভগবানকে তো এইভাবে বাধা পড় বাধা যায় না। অর্থাৎ ভগবান শ্রী ভগবান এখানে মায়ের হাতে এভাবে বাধা পড়ে জগতের সকল লোককে তিনি এই শিক্ষা দিলেন যে যে ভক্তের ভক্তির দ্বারা তিনি কৃপা করে ভক্তের কাছে বাধা পড়েন, তিনি ভক্তের প্রেমের দ্বারা বাধা পড়েন। তো এই বিশেষ লীলা যখন হয়েছিল তখন কৃষ্ণের বয়স ছিল, বা ছোট্ট গোপালের বয়স ছিল মাত্র তিন বছর চার মাস, মানে সাড়ে তিন বছরের কম। তো এটা যেমন একদিকে, এই জন্য আমরা বলি দামোদর, অর্থাৎ কোমরে দড়ি দিয়ে বাঁধা। আবার এই দামোদর মাস নামকরণের পূর্ব ঘটনা এটা আমরা আমরা শুনলাম। আবার এটাকে আমরা কার্তিক ব্রত বলে থাকি। তো কেন? তো কার্তিক মাসের সঙ্গে কি সম্পর্ক?
কারণ এই কার্তিক মাসের অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্রীমতী রাধিক রাধারানী। তা না হয় বুঝলাম, তো এর সাথে কার্তিক মাসের কি সম্পর্ক আছে? দেখুন, রাধারানীর মায়ের নাম কীর্তিলা, আবার অনেকে কীর্তিকাও বলেন। সংস্কৃত ভাষায় কীর্তিলাকে কীর্তিকা বলা হয়, কীর্তিকা বলা হয়। তো এরকম সংস্কৃত ভাষায় এরকম বলা হয়। তো কীর্তিকার কন্যা কার্তিকা অর্থাৎ রাধারানী, তাই শ্রীমতী রাধারানীর আর এক নাম কার্তিকা। অতএব রাধারানীর আরেক নাম যেহেতু কার্তিকা, সেই কার্তিকা যে মাসের অধিষ্ঠাত্রী সেই মাসটি হলো কার্তিক। তাই এই কার্তিক মাসে যে ব্রত হয় তা ভগবানের এই যে দামোদর ব্রত এবং এই শ্রীমতী রাধারানী যেহেতু এই মাসের অধিষ্ঠাত্রী দেবী, তাই এই দুই মিলে এই কার্তিক ব্রত আমরা পালন করে থাকি, ভক্তরা পালন করে থাকেন। কারণ তো বাধা পড়ে থাকেন, তো কারণ হতো কারণ হচ্ছে যে যে মা অল্পতে অনেক কিছু দিয়ে দেন। মায়ের মন তো শ্রীমতী রাধারানী, তিনি তো জগৎ স্বরূপা, মাতৃস্বরূপা, একটু ভক্তি করলেই মা অনেক কিছু দিয়ে দেন। তাই এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ মাসে সকল ভক্তগণ ভক্তি দ্বারা ভগবানকে বাঁধবার জন্য এই শুভ মাসটিকে বা ধর্ম, এই মাসটিকে শুভ মাস বা ধর্ম মাস বলে মনে করেন, ভক্তি দ্বারা তাকে বাঁধবার চেষ্টা করেন। দেখুন, এই ঘটনা যে ঘটেছিল, ভগবান বাধা পড়েছিলেন এই ইহলোকে, অর্থাৎ এই মনুষ্যলোকে বৃন্দাবনে মা যশোদার হাতে তিনি বাধা পড়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আরেকবার বাধা পড়েছিলেন, তবে কিন্তু এই মনুষ্যলোকের এই বৃন্দাবনে নয়, তিনি সেই গোলকে, তার সেই শ্রেষ্ঠ ধামে তিনি বাধা পড়েছিলেন শ্রীমতী রাধিকার কাছে, তার প্রিয়তমা রাধার কাছে। শ্রী রাধাকৃষ্ণ অর্চন দীপিকাতে শ্রী জীব গোস্বামী এবং সেই ঘটনার উল্লেখ করেছেন। গোপাল গোলক বৃন্দাবনের একটি কুঞ্জে শ্রীমতী রাধারানী কৃষ্ণকে আসতে বলেছিলেন নির্দিষ্ট সময়ে। তো রাধারানী গিয়ে হাজির, কিন্তু কৃষ্ণ শুধু নিয়ম, সময়, সীমা এসব তো তোয়াক্কা করেন না, তিনি এসবের ঊর্ধ্বে, তিনি এরকমই।
তো কুঞ্জে শ্রীমতী নির্দিষ্ট শ্রীমতী রাধিকা নির্দিষ্ট সময়ে উপস্থিত হলেন, কিন্তু তারপরেও সময় গড়িয়ে যেতে থাকলো। শ্রীমতী রাধা রাধা শ্রীমতী রাধা রানী অপেক্ষা করছেন কৃষ্ণের অপেক্ষায় কখন আসবেন, কিন্তু সময় এগিয়ে চলল, কাটতে শুরু করলো, কিন্তু কৃষ্ণ এলেন না। যদিও কৃষ্ণ কখনো কথার খেলাফ করেন না, সে আসবে। তো কৃষ্ণ এলেন নির্দিষ্ট সময় পেরিয়ে প্রায় দু ঘন্টা পরে। তো এসেই কৃষ্ণ নানা রকম বাহানা অজুহাত দেখাচ্ছেন অভিমানী রাধা অভিমানী শ্রী রাধিকাকে। তো কৃষ্ণের এমন সব বাহানা অজুহাত শুনে রাধারানী অতিষ্ঠ হয়ে গেছেন। মানে এর আগেও বহুবার তিনি দেখা করবার কথা দিয়েও তিনি অনেক সময় পরে অপেক্ষা করে অনেক অনেক সময় পরে তিনি ফিরেছেন, সময় অতিক্রান্ত নির্দিষ্ট সময় অতিক্রান্ত করে তিনি ফিরেছেন এবং বারবার তিনি এই অজুহাত দেন। বারবার শ্রীকৃষ্ণ এভাবে অজুহাত দিয়ে বাহানা দিয়ে শ্রীরাধিকার অভিমানকে ভাঙানোর চেষ্টা করেন। তো তিনি আজকে তাই করছেন। তো কিন্তু আজ অনেক দেরি করেছে, তাই মা রাধা তাই শ্রীমতী রাধারানী খুব রেগে আছেন, খুব অভিমান করে আছেন। তিনি বললেন যে কৃষ্ণ, এটা তোমার তো এটা প্রথমবার নয় যে তুমি আজ সময় বা দেরি করে ফিরেছ, তুমি তো প্রতিবারই, তুমি তো সব সময়ই প্রতিবারই তুমি তো দেরি করে আসো, তুমি তো প্রতিবার দেরি করে আসো, তা আজকে তো আমি তোমাকে শাস্তি দেব। কৃষ্ণ অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু শ্রীমতী রাধিকা রাধারানী কিছুই শুনলেন, কিছু কিছুতে কিন্তু শুনলেন না। তিনি তার কোমর থেকে সোনার আভরণ খুলে সেই আভরণ দিয়ে শ্রীকৃষ্ণের কোমরে বাঁধলেন। আসলে কৃষ্ণ তো এগুলি চান, তিনি রাগিয়ে দেন, উত্ত্যক্ত করেন, কারণ এর মধ্য দিয়ে রাধিকার ভালোবাসাটাকে তিনি পেতে চান, আরো ভালোবাসা পেতে চান, আরো ভালোবাসা পেতে চান। তাই এই দামোদর মাসের অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্রীমতী রাধারানী। তো মহাদেবী মহাদেব কি বলেছেন? মহাদেব বলেছেন যে শ্রীকৃষ্ণ জগতন্ত্রাত জগন্মাতা শ্রী রাধিকা, শ্রীমতী রাধারানী সমস্ত জগৎ স্বরূপ, তিনি সকলের মাতৃস্বরূপ, মাতৃস্বরূপা।
তো মায়ের মন তো, সন্তান যদি একটু কিছু করে তো মা অনেক কিছু দিয়ে দেয়। তাই মা রাধারানী ভক্তকে কৃপা করেন। এ সময় যদি আপনি একটু সেবা করে সেবা করে একটু ভগবত সেবা করেন, ভগবানের সেবা করেন, তাহলে তার কল্যাণ হয়, তার মঙ্গল হয়। এবং এই মাস অনেক অভক্ত ভক্ত হয়ে যান ভগবানের। এবং এই মাস এই কৃপা কৃপা লাভ করবার মাস, তাই কার্তিক মাস সকলের পালন করার উচিত। অনেকে এটাকে, এবং এই পালনের নানা নিয়ম বা বিধি আছে, মন্ত্র আছে, সংকল্প মন্ত্র আছে। এই ব্রত শুরু করবার প্রথম দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে একটি মন্ত্র উচ্চারণ করতে হয়। বলতে হয়, কার্তিকে হয়াং করিষ্যামি প্রাতঃস্নানং জনার্দন পিত্তার্থং তব দেবীশ দামোদর ময়াসহ। এই মন্ত্রটি পাঠ করে এই ব্রত সংকল্প মন্ত্র এটি, এই মন্ত্র পাঠ করেই এই ব্রত শুরু করতে হয়। অনেকে ভাবছেন এই সংস্কৃত মন্ত্র আবার কেমন করে মনে রাখবো, তো মুখস্থ করবো কি করে, এসব বলবো বা কি করে? অনেকে ধরে সবাই মা মাসি কাকিমাদের দিদিদের দ্বারা সম্ভব নয়। আপনারা আপনাদের ভাষায় বলবেন যে হে প্রভু, আজ আজ আমি স্নান সেরে বলবেন যে পুজোর ফুল দিয়ে, যে হে প্রভু, তোমাকে প্রীত করবার জন্য, তোমার সেবার জন্য আজ আমি এই ব্রত, তোমার এই এক মাস, এই কার্তিক মাস আজ প্রথম থেকে শেষ দিন পর্যন্ত তোমার তোমাকে প্রীত করবার জন্য আমি সংকল্পে ব্রত নিলাম, ব্রত হলাম, তুমি আমায় কৃপা করো। এটা বলতে পারেন নিজের ভাষা, নিজের কথা দিয়ে, অন্তর থেকে যে কথা ভগবানকে সংকল্প করা, প্রতিজ্ঞা করা যে আমি এই এক মাস ধরে তোমাকে প্রীত করবার জন্য আমি সংকল্প নিলাম। তো এটা পূর্ণ অর্জন করবার মাস। এই মাসে অত্যন্ত পূর্ণ অর্জন হয়। অবশ্য যারা এই মাসকে অবহেলা করেন, এই ব্রত অবহেলা করেন, তাদের তো পূর্ণ হয় না, কিন্তু পূর্ণ হবে কি করে? কিন্তু শাস্ত্রে আছে তাদের পাপ হয় যদি এটা অবহেলা করা হয় বা এড়িয়ে যায় বা কেউ না করে এই ব্রত। বলা আছে, শাস্ত্রে বলা আছে, অবত্রেণ ক্ষিপ্রেদ জন্ত মাসং দামোদরং প্রিয়ং তির্যক জনি মমাপ্নতি সর্বধর্ম বহিষ্কৃত। অর্থাৎ যারা অবহেলা করবেন তারা সর্বধর্ম হতে বহিষ্কৃত হবেন এবং তির্যক যোনি প্রাপ্ত হবেন, অর্থাৎ পশু জন্ম প্রাপ্ত হবেন। এসব কথা বলা আছে। আর এই ব্রতের নিয়ম সম্বন্ধে একটি শ্লোক আছে, এটি হরিভক্তি বিলাস গ্রন্থে সনাতন গোস্বামী লিখেছেন এই শ্লোকটি, বলেছেন যে এই শ্লোকের মধ্য দিয়ে এই নিয়মটা বোঝা আছে যে হরিজাগরণং প্রাতঃস্নানং তুলসী সেবনম উদযাপনং দীপদানং ব্রতান্যতানি কার্তিকে। এই শ্লোকটির পাঁচটি মানে কাজ। প্রথম কাজ হচ্ছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, অর্থাৎ ভোর চারটে সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠতে হবে। উঠে দ্বিতীয় কাজ হচ্ছে প্রাতঃক্রিয়া সেরে স্নান করা। তৃতীয় কাজ হচ্ছে তুলসী সেবা, তুলসীকে জল প্রদান করা এবং তুলসী তুলসী মঞ্চ পরিক্রমা করা এবং তুলসীকে আরতি করা। চার নম্বর কাজ হচ্ছে প্রত্যেক দিন ভগবানকে দীপ দান করা। এখানে ঘিয়ের প্রদীপের কথা বলা আছে, ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করতে হয় এবং এই আরতিটা করতে হয় ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেদিকে যেভাবে ঘোরে ঠিক সেইভাবে, ডান দিক থেকে বাম দিকে এমনি করে আরতি করতে হয়। ভগবানের চরণে চারবার, নাভি পদ্মে দুবার ঘোরাতে হয় এবং মুখমণ্ডলে তিনবার ঘোরাতে হয় এবং পুরো শরীরে সাতবার ঘোরাতে হয় সেই প্রদীপটা। এবং এই ব্রতের শেষে অর্থাৎ এই মাসের শেষ দিনতে শেষ দিনে একে উদযাপন করতে হয় এই মাসটিকে আনন্দ দ্বারা, বিভিন্ন অনুষ্ঠান আনন্দ সহযোগে বৈষ্ণব সেবা এবং অন্যদের সেবা নিয়ে বৈষ্ণবদের তাদের সেবা এবং তাদের কাছে অনুমতি নিয়ে এই ব্রত সমাপন করতে হয়। তো এই মাসটিকে ধর্ম মাস বলা হয় এজন্যই, ভক্তি লাভে, ভক্তি দ্বারা ভগবানকে লাভ করবার মাস, ভগবানের কৃপা পাওয়ার মাস। এটাকে নিয়ম সবার মাসও বলা হয়, কারণ এই মাসে এটা নিয়মের মধ্য দিয়ে চলে। আমরা অনেকে নিরামিষ ভক্ষণ করতে হয় এই মাসে, নিরামিষ ভক্ষণ করা উচিত। সেই সঙ্গে কিছু ব্যক্তিগত নিয়মও আপনারা করতে পারেন। নিত্যদিন আপনারা আপনারা ভগবত কোনো পুস্তক আপনারা পাঠ পড়তে পারেন, পাঠ করতে পারেন, বা কোনো মন্দিরে নিত্যদিন নাম সংকীর্তনে যোগ দিতে পারেন। এটা আপনার নিত্যদিন একটা নিয়মের মধ্যে দিয়ে চলেন, অর্থাৎ এই মাসটা নিয়মের মধ্য দিয়ে চলবার মাস, ভগবানের সঙ্গে চলবার মাস, ভগবানকে আশ্রয় করে আমাদের ভক্তি দ্বারা ভগবানকে আশ্রয় করে চলবার মাস। তাই এই মাসটে আমাদের অনেক অনেক পুণ্য অর্জন হয়। বঙ্গভূমি ভগবানের ভক্তির দ্বারা, ভগবানকে ভক্তির জন্য ভক্তির প্লাবন বয়ে চলে।
হৃদয়কে পবিত্র করবার যত উপায় আছে, ভক্তি হলো ভগবানকে লাভ করবার সবচেয়ে সহজ পথ। কিন্তু এই ভক্তি আসে ভগবানকে জানার মধ্য দিয়ে, বোঝার মধ্য দিয়ে। এবং এই জানা এবং বোঝা না হলে, অজ্ঞানতা দ্বারা যখন আমরা ভগবানকে ভক্তি করি, আমাদের মুহূর্তের কিছু না কিছু মোহ আসে, আমরা সেই পথ থেকে অনেক সময় সরে সরে পড়ি, সরে যাই, আমাদের বিঘ্ন হয়। কিন্তু যদি আমরা ভগবানকে জানি বা বোঝা বুঝি এবং জেনে বুঝে যদি ভগবানের কাছে আমরা ভক্তি করতে পারি, তাহলেই কিন্তু সেই ভক্তি অটুট থাকে। সেই জানা বা বোঝার কাজটা করে শ্রীমদ্ ভগবদ্ গীতা। কারণ ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতায় নিজেকে জানিয়েছেন, বুঝিয়েছেন সর্বশ্রেষ্ঠভাবে। তাই গীতা জ্ঞানের মধ্য দিয়ে আমরা ভগবানকে জানব, বুঝব এবং ভগবানকে ভক্তি করব, ভগবানকে সেবা করব, ভগবানের নাম স্মরণ করব, তাকে নমস্কার করব, সম্বর্ধনা করব, পুজো করব এবং তারই চিন্তা এবং ভাবনায়, তারই দৃষ্টি নিয়ে সমগ্র জগৎকে, জগতের সকল মানুষের শুভ কাজে, শুভ শুভ কল্যাণময় কাজে নিজেকে অংশগ্রহণ করাব। আজ এখানেই শ্রীমদ্ ভগবদ্ গীতার আজ এই বিশেষ একটি পাঠে আজকে আমাদের কেমন লাগলো জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গীতা, ওম তৎসৎ।